আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমার মনে হয় বাংলাদেশের সবথেকে সুন্দর সবথেকে সুন্দর খেলার মাঠ যেটা, সেইটাতে দাঁড়িয়ে রয়েছি। এটা আমাদের সিলেটের নলজুরি, বাংলাদেশের পেহেলগাম বলতে পারেন। তো এখানে দাঁড়িয়ে একটু কথা বলি। আগামী তেইশ তারিখে প্রচুর পরীক্ষা হবে। প্রায় আমি এই পর্যন্ত যতটুকু জানি প্রায় ছয় সাতটা পরীক্ষা, এনএসের সকাল বিকাল পরীক্ষা রয়েছে, মাদকের রয়েছে, তারপর কি বলে নৌ পরিবহনের রয়েছে, তারপর আইন বিভাগের রয়েছে, তারপর অসংখ্য পরীক্ষা, প্রায় ছয় সাতটার মতন মোটা দাগের পরীক্ষা রয়েছে। সুতরাং আমি যে আগে বলতাম যে ভাই পরীক্ষা আসলে আসলে পরীক্ষা কবে যে শেষ হয়ে যাবে খেয়ালও থাকবে না। সুতরাং পরীক্ষার স্পিড কিন্তু কমছে না, বরং বাড়ছে। আবার এই ভূমিরও কিন্তু পরীক্ষা আছে, একটা লিখিত পরীক্ষা আছে এই তেইশ তারিখে। সুতরাং সব কিছু মিলিয়ে এইবার পরীক্ষা দেন যারা পরীক্ষার জন্য টেনশনে ছিলেন। সুতরাং আমি আপনাদেরকে ওয়ার্নিং করে দিচ্ছি, স্মরণ করিয়ে দিচ্ছি, পরীক্ষার স্পিড বেড়ে গিয়েছে। সুতরাং সজাগ থাকেন, সচেতন থাকেন। শেষ সময়ের জন্য যা যে যা পড়ছেন সেটাকে একটু গুছিয়ে আনেন আর একটু সুন্দর করে পড়াশোনা করেন। মূলত এটাই বল বলার জন্য দাঁড়িয়েছে। আর এর থেকে গুরুত্বপূর্ণ, আমার মাঠটা এত সুন্দর লাগছে আমাদের এলাকার, প্রায় আমাদের এলাকার বলতে আমাদের ডিভিশনের, আমাদের জেলার। তো অসাধারণ, কিছুদিন আগে আপনারা দেখেছেন ভাইরাল হয়েছে বিভিন্ন চ্যানেলে, এখানেই মারামারি হয়েছিল। বিএসএফ আমাদের এই মাঠটি দখল করার জন্য আসছিল, আপনারা দেখেছেন। মাঠটা একটু আমি দেখাতে পারি, একটু ঘুরে দেখাও। অসাধারণ, অসাধারণ ভাই। এই বাসটা একটু দেখাও, তারপরে এই বাসটা একদম ইন্ডিয়ার পাদদেশে। আপনারা যারা জাফলং তো সবাই চেনেন, জাফলং যাওয়ার আগ মুহূর্তে পড়বে একটু ভেতরে এটা। তো যাই হোক, এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।